ব্রেকিং নিউজ, প্রধান উপদেষ্টার নির্দেশে নতুন পে-স্কেল বাস্তবায়ন, জানুন সব বিস্তারিত। বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি এক বিশেষ নিউজ যা দেশের প্রায় চল্লিশ হাজার কর্মচারীর জীবন বদলে দিতে পারে। প্রধান উপদেষ্টার নির্দেশে নতুন পে-স্কেল বাস্তবায়ন হচ্ছে আজ থেকেই। এই ভিডিওতে আমরা জানাবো নতুন পে-স্কেল কিভাবে কাজ করবে, কারা উপকৃত হবে এবং বেতন ভাতার যে পরিবর্তন আসছে তা কিভাবে আপনার জীবনে প্রভাব ফেলবে। ভিডিওটি শেষে আমরা দেখাবো কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ এবং হিসাব, যাতে আপনি বুঝতে পারেন আপনার নিজস্ব সুবিধা। প্রথমেই আসি মূল খবরের দিকে। জাতীয় পে স্কেলের চূড়ান্ত প্রজ্ঞাপন আজ যমুনা অফিস থেকে প্রকাশিত হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, এই নতুন পে স্কেলের কর্মীদের আর্থিক নিরাপত্তা ও প্রফেশনাল সুবিধা নিশ্চিত করবে। আগের পে-স্কেল সীমিত ছিল, বেতন বৃদ্ধি ধীরে ধীরে আসতো এবং ভাতা কম ছিল, কিন্তু এখন নতুন স্কেলটি হচ্ছে এবং সমন্বিত। এতে শুধু বেতন নয়, শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন এবং অন্যান্য ভাতাও পুনর্বিন্যাস করা হয়েছে। উদাহরণস্বরূপ, শিক্ষকের সহায়তা ভাতা এক হাজার টাকা এবং পরিবহন ভাতা তিন হাজার পাঁচশো টাকা। ধরা যাক একজন নবীন কর্মকর্তা মাসে পঁচিশ হাজার টাকা বেতন পান। নতুন পে স্কেলের পরে তার বেতন বৃদ্ধি পাবে আঠাশ হাজার টাকায়। কর্মচারী যাদের দীর্ঘদিন কাজ করেছেন তাদের বেতনও বড় অংশ বৃদ্ধি পাবে। বন্ধুরা, এখানে শুধু সংখ্যা নয়, আমরা বুঝবো কিভাবে এই বৃদ্ধি আমাদের দৈনন্দিন জীবনযাত্রা ও খরচের উপর প্রভাব ফেলবে। উদাহরণস্বরূপ, যদি আগের মাসে পাঁচ হাজার টাকা সঞ্চয় করতেন, নতুন স্কেল আপনি আট হাজার থেকে দশ হাজার টাকা সঞ্চয় করতে পারবেন। এছাড়াও শিক্ষার সহায়তা ভাতার মাধ্যমে সম্ভাবনার শিক্ষা খরচ অনেকটা হ্রাস পাবে। নতুন পে স্কেলে শুধু বেতন বৃদ্ধি নয়, বিভিন্ন ভাতা ও সুবিধাও সংযোজন হয়েছে। শিক্ষা সহায়তা ভাতা এক হাজার টাকা, পরিবহন ভাতা তিন হাজার পাঁচশো টাকা, স্বাস্থ্য ভাতা বিশেষ ছাড় এবং চিকিৎসার সুবিধা। বন্ধুরা, এই সুবিধাগুলো কেবল অর্থ নয়, মানসিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করে। উদাহরণ, একজন কর্মকর্তা যিনি পূর্বে পরিবহন খরচ চাপ অনুভব করতেন, তিনি এখন সহজে অফিসে যাতায়াত করতে পারবেন। এছাড়া দীর্ঘমেয়াদী কর্মীর জন্য অতিরিক্ত ইনক্রিমেন্ট রয়েছে, যা তাদের অবসরের আগে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে।
বন্ধুরা, এই পে-স্কেল শুধুই বেতন বৃদ্ধির জন্য নয়, সরকারের লক্ষ্য হলো কর্মীদের উৎসাহ বৃদ্ধি, আর্থিক নিরাপত্তা এবং সামাজিক উন্নয়ন। প্রধান উপদেষ্টা বলেছেন, এই পদক্ষেপ কর্মীদের মনোবল বাড়াবে এবং সরকারি কাজে দক্ষতা উন্নত করবে। এছাড়াও এটি কর্মীদের মধ্যে পারফরমেন্স এবং প্রফেশনাল আচরণকে উন্নত করবে। বন্ধুরা, আমাদের দেখতে হবে কিভাবে এই নতুন পে-স্কেল দেশের অর্থনীতি ও সামাজিক দিক প্রভাব ফেলে। এবার আসি কিছু বাস্তব উদাহরণের দিকে। নবীন কর্মকর্তা পঁচিশ হাজার থেকে আঠাশ হাজার টাকা বেতন বৃদ্ধি যোগ ভাতা, দীর্ঘমেয়াদী কর্মকর্তা পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। যদি আগের মাসে খরচের পর দুই হাজার টাকা সঞ্চয় হতো, নতুন পে স্কেলের পরে আট হাজার থেকে দশ হাজার টাকা সঞ্চয় করা সম্ভব। শিক্ষার জন্য অতিরিক্ত ভাতা মানে পরিবারের জন্য বড় সহায়তা। বন্ধুরা, এই উদাহরণগুলো দেখায় কিভাবে নতুন পে-স্কেল আমাদের জীবনে প্রকৃত পরিবর্তন আনবে। বন্ধুরা, নতুন পে-স্কেল বাস্তবায়ন দেশের প্রায় চল্লিশ হাজার কর্মচারীর জন্য বড় সম্ভাবনার দ্বার খুলেছে। এই স্কেলে শুধু আর্থিক নয়, সামাজিক প্রফেশনাল দিক থেকে গুরুত্বপূর্ণ। আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। কমেন্টে জানাতে ভুলবেন না এই নতুন পে-স্কেল আপনার জন্য কেমন প্রভাব ফেলছে। আমরা পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত গ্রাফ বিশ্লেষণ এবং উদাহরণ দেখাবো, যাতে আপনি পুরোপুরি বুঝতে পারবেন নতুন পে স্কেলের প্রভাব। ধন্যবাদ বন্ধু আজকের ভিডিও দেখার জন্য।